আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া হাটে। এটা ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। বন্ধুরা আজ সোমবার চলে আসছি হাটে। আজকে দেখবো আজকে হাটটা কেমন জমে। আর বন্ধুরা এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাটে কবুতর কিনতে হলে অথবা বিক্রি করতে গেলে আপনাকে কবুতর প্রতি দশ টাকা খাজনা দিতে হবে। বন্ধুরা তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আজকে হাটে কবুতর কেমন ওঠে আর কবুতরের দামগুলো কেমন যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কবুতর বেচা কেনা চলছে। আমাদের এক বড় ভাই অনেক সুন্দর এক জোড়া কবুতর বিক্রি করতেছেন। এই যে বন্ধুরা দেখছেন কিং কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা কিং। ভাইয়া ডিম বাচ্চা তো রানিং, দাম চাইছিলেন কত? তিন হাজার টাকা দাম চাইছিলেন। এন্ড কয় টাকায় সমাধান হলো? এখন এই ঝুলা আছে, আপনার লাস্টে ষোলোশো বইলা দিচ্ছেন। ও আপনি উনিশশো বইলা দিচ্ছেন, ভাইয়া ষোলোশো বলছে। বন্ধুরা দেখছেন যে যার কবুতর উনি উনিশশো বলে দিচ্ছেন, আর যে ভাইয়া নেবেন উনি ষোলোশো টাকা বলছেন। আমরা একটু দেখবো অবশেষে কততে সমাধান হয় সেটা একটু জানানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর গেলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটাও একটু দেখব। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মুসালদম কিনলেন। ভাইয়া নর কোনটা মাদি কোনটা? এটা নর, এটা মাদি। এটা কি ডিম বাচ্চা রানিং বলছে? বইলা দিছে রানিং। কতটা নিছেন? দাম চাইছিল কত? বারোশো টাকা দাম চাইছে, ছয়শো টাকা দিয়ে কিনলেন। কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে? মোটামুটি ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন ক্রেতা বলছে মোটামুটি ঠিক আছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। মামা একজোড়া কবুতর বিক্রি করলেন, আমরা একটু দেখবো যে কি কবুতর বিক্রি করলো। এই যে একজোড়া গ্রিজেল বিক্রি হলো এই ছোট ভাইয়ের নিচে। কয় টাকাতে নিছো? হ্যাঁ ছয়শো টাকা। বন্ধুরা দেখছেন যে ছয়শো টাকা দিয়ে কিনলেন। মামা চাইছিল কত? বারোশো টাকা দাম চাই, ছয়শো টাকা বিক্রি করলা। কি অবস্থা আজকে হাটে বেচা কেনা কেমন? হরতাল্লা বাজার বাজার ভালো না। তো বন্ধুরা দেখছেন যে কারফিউ চলে রাত্রে, দিনের বেলা হাট, এই কারণে বেচা কেনা খুবই কম। মাত্র ছয়শো টাকা বিক্রি করে দিলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক কাকা এক জোড়া কবুতর নিয়ে আসছেন, আমরা একটু জানবো যে কাকা কত চায়। কাকা কবুতরটা একটু দেখি। দেখছেন
সাড়ে সাতশো কইছো বেটা, তোমার তো পঞ্চাশ করে ভালো
এই যে এক জোড়া কবুতর নিয়ে আসছে পাইকারের কাছে বিক্রি করার জন্য, আমরা একটু জানবো। কাকা কত চাইছেন? হ্যাঁ চাইছেন কত? কাকা আসলে কাস্টমারের সাথে কথা বলতেছে, ব্যস্ত।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে, পুরো এক খাঁচা কবুতর। ভাইজান কয়টা আছে কবুতর?
দশটা আছে ভাই।
কি কি কবুতর আছে এখানে?
কবুতর তো আছে অনেক জাতের কবুতর, দেখতেছেনই তো এখানে অনেক জাতের কবুতর আছে।
দাম চাইছেন কত?
দাম চাইছি পাঁচ হাজার।
পাইকার কত বলছে?
ভাই দুই হাজার বলছে, আরেকজন পঁচিশশো বলছে।
আরেকজন পঁচিশশো বলছে। তো বন্ধুরা দেখছেন এই কবুতরগুলা উনি পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে, পাইকার অলরেডি পঁচিশশো পর্যন্ত বলছে। আমরা একটু দেখবো যে এই পাইকার মামা কত বলে আর কততে সমাধান হয় সেটা একটু জানবো। এই পাইকার মামা সেই দুই হাজারই বলছে, আর বাড়ায় নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন মাত্র। আমরা একটু দেখবো। এই যে বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর চুইঠাল। এটা কি কবুতর ভাইয়া?
সবুজ গলা চুইটা।
সবুজ গলা চুইঠাল। এটা কি ডিম বাচ্চা রানিং বলছো ভাইয়া?
হ্যাঁ রানি।
কত দাম নিচ্ছেন?
পাঁচশো টাকা দাম চাই ছয়শো।
দাম চাইছিল কত? কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন ভাইয়া?
কবুতর আর কবুতর কম হই, খাওয়ানোর দাম বেশি, কবুতরের দাম কম হইব,
আজকে দামটা কি বেশি না কম?
কম হই।
দাম কম। বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে দাম কম। তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি কবুতর ভাইয়া?
যাক।
যাক ময়না যাক। বন্ধুরা দেখছেন এটা ময়না যাক। এটা নর না মাদি?
মাদি।
কতটা কিনছো?
দুইশো।
দুইশো। দাম চাইছিল কত?
তিনশো।
তিনশো টাকা দাম চাইছে, দুশো টাকাতে কিনলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর কিনছেন। আমরা একটু দেখবো এনে কি কি কবুতর আছে ভাইয়া?
এনে গোল্লা আছে, খাকি আছে, নর আছে, বাজি ছাগল আছে।
কয়টা কেনা হয়েছে আজকে?
আজকে কিনা হয়েছে চারটা, চারটা নর, চারটা আলাদা আলাদা দাম করে কিনে হয়েছে।
চারটা। কত নিচ্ছে? কত করে পড়ছে?
তিনশো, সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো টাকা। তো বন্ধুরা দেখছেন যে আজকে ভাইয়া কবুতর কিনছে তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। একটু কবুতরটা দেখি। এটা কি কবুতর ভাইয়া?
ভাই জিরা গোলা সবুজ গোলা
এটা জিরা গলা, এটা সবুজ গলা। মাদি কোনটা? জিরা গলাটা?
এটা মাদি
এটা নর। কত নিছো জোড়াটা?
ভাই, তিনশো টাকা
মাত্র তিনশো টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছে তো ভাই ছয়শো,
কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন?
অনেক সস্তা ভাই।
অনেক সস্তা। বন্ধুরা দেখছেন এই ক্রেতা ভাইয়ারাই বলছে সস্তা। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক মামা পাইকারি কবুতর দিচ্ছেন।
দেড়শো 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 Piece piece.
আয় মামা কত করে দিচ্ছেন? দেড়শো টাকা জোড়া না পিস? এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন মাত্র দেড়শো টাকা করে।
এই দেড়শো করে পিস।
এই যে উনি ডেকে ডেকে বিক্রি করতেছে বাটার রেটে। তা আপনারা যদি এরকম বাটার রেটে কবুতর কিনতে চান, জোড়া তিনশো।
জোড়া তিনশো, জোড়া তিনশো, জোড়া তিনশো, একশো জোড়া।
কয় জোড়া আনছিলেন আজকে? একশো জোড়া।
হ্যাঁ আচার বিশ জোড়া।
তাই আছে কয় জোড়া? তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক কবুতর আনছিলেন, এখন আর এইগুলো আছে মাত্র তিনশো টাকা করে জোড়া, দেড়শো টাকা পিস।
বিশটা আছে, বিশটা বেলা।
আপনারা এই দামে কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক খাঁচা কবুতর নিয়ে আসছে এক ভাই। আমরা একটু জানবো যে কয়টা কবুতর কত চাচ্ছে।
কবুতর কটা আছে ভাইজান? চোদ্দটা। বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতর চোদ্দটা কবুতর আছে, এখানে ছোট বড় সব মিলানো। আমরা একটু জানবো ভাই কত চাইছেন চোদ্দটা?
ভাই দাম চাই না,
এখন কত বলে দিচ্ছেন? মানে বিক্রি করবেন না?
দাম বলি নাই এখন। হ্যাঁ, বিক্রি করার জন্য।
বন্ধুরা দেখছেন এখনো দাম চায় নাই, কিন্তু এই ব্যাপারী কবুতর দেখতেছেন। আমরা একটু দেখবো যে কত টাকা দাম চায় আর কত টাকা বিক্রি হয়। চোদ্দটা কবুতর, এই যে বন্ধুরা দেখছেন চোদ্দটা সবই গিরিবাজ। বন্ধুরা দেখছেন যার কবুতর সে দুইশো টাকা করে দাম চাচ্ছে। মামা কত কইছ?
কই নাই দাম
কিছু তো একটা কইবা।
না, আঠারোশো দিয়ে দিব।
বন্ধুরা দেখছেন চোদ্দটা কবুতর, যার কবুতর উনি দাম চাচ্ছে দুইশো টাকা করে পিস, আর উনি চোদ্দটা বলে দিচ্ছেন আঠারোশো টাকা। বন্ধুরা দেখছেন অবশেষে সমাধান হয়ে গেছে। এই যে উনি কবুতর খাঁচার ভিতরে নিচ্ছেন, তা উনি বুঝতেই পারছেন যে না আজকে কবুতরের দামটা কেমন যাচ্ছে। মামা কত দিলেন শেষে?
আঠারোশো।
চোদ্দটা কবুতর আঠারোশো টাকা। এর মধ্যে চারটা ছিল বাচ্চা।
এটা এটা কয়ও না মামা।
বন্ধুরা দেখছেন যে চারটা বাচ্চা ছিল আর বাকিগুলো বড়। চোদ্দটা কবুতর উনি কিনলেন আঠারোশো টাকা দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর কিনছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এটা কি বোম্বাই? নর না মাদি? এটা এটা কত নিচ্ছে?
মাদি মাদি
আড়াইশো টাকা। আর এখানে কি কি আছে?
মুম্বাই আর সবুজ গোলা
এই লালটা বোম্বাই, আর উপরেরটা হয়েছে গিরিবাজের সবুজ গোলা। এই সবুজ গোলাটা কত নিছে? পাঁচশো। আর বোম্বাই জোড়াটা?
তিনশো তিনশো
বোম্বাই জোড়া তিনশো টাকা। ও বাচ্চা। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। কি মনে হয় আজকের দামটা কেমন?
এই তো চলে মোটামুটি এভারেজ।
এবারে চলে। তো বন্ধুরা শুনলেন যে ক্রেতা নিজে বলছে এবারে চলে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। মিলি না নন্না মাদি?
হ্যাঁ ভাই, মিলি মাদি।
একটু পটটা খুলে দেখান। বন্ধুরা দেখছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এটা মাদি না?
মাদি ভাই চারশো টাকা
কত দাম নিচ্ছেন এটা? চারশো টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল, অল্প ছয়শো টাকাই চাইছিল।
ছয়শো টাকা দাম চাইছে, চারশো টাকা দিয়ে কিনলেন। কি মনে হয় আজকে হাটে কবুতরের দাম কেমন?
কবুতর দাম তো মোটামুটি কমই, বিশেষ করে সারুলিয়া হাটে অন্য অন্য হাটের চেয়ে কম।
মানে এই হাটে অন্য অন্য হাটের থেকে একটু দাম কম। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া নিজেও বলছে এই হাটের একটু দাম কম। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে ঝর্ণা শাটিং কিনলেন। এটা কি ডিম বাচ্চা রানিং বলছে?
হ্যাঁ ভাই রানিং।
কতটা নিছেন?
এক হাজার
এক হাজার। দাম চাইছিল কত ভাইয়া?
পনেরোশো।
পনেরোশো টাকা দাম চাইছে, এক হাজার টাকা দিয়ে নিলেন। কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে? দাম ঠিক আছে? তো বন্ধুরা দেখছেন যে ক্রেতা ভাইয়া বলছে দাম ঠিক আছে। আপনারা চাইলে চলে আসতে পারেন এই হাটে। এই হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়, আপনাদের পছন্দের কবুতরটা পেয়ে যাবেন সারুলিয়া হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। আমরা একটু জানবো। ভাইজান কটা আনছেন?
ভাই সতেরোটা লইছিলাম,
সতেরোটা। কত করে চাচ্ছেন?
চাইছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
সতেরোটা পঁয়ত্রিশশো টাকা চাইছেন।
হ্যাঁ
তাই পাইকার কত বলছে? বলছে কিছু?
পাইকার বলছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা উনি বলছে?
জি, উনি না মানে আরেকজন, ওই যে সামনে উনি অন্য কিছু কয় নাই।
উনি কত বলছে? তো বন্ধুরা দেখছেন যার কবুতর উনি পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছে। সতেরো পিস না? সতেরো পিস পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছে। আমরা একটু জানবো যে পাইকার মামা কত বলে। মামা কেমনে কি? দুই হাজার। আপনারা দেখছেন যে উনি সতেরো পিস দুই হাজার বলছে। আমরা একটু দেখবো যে কততে আর কি সমাধান হয়। বন্ধুরা দেখছেন অবশেষে পাইকার এই সতেরোটা কবুতর পঁচিশশো টাকা বলছে। বন্ধুরা দেখছেন যে অবশেষে উনি সতেরোটা পঁচিশশো টাকা বললেন। আমরা একটু দেখবো যে এখানেই সমাধান হয় কিনা। ভাইয়া পঁচিশশোতে কি হয়েছে?
না ভাই, পঁচিশশো কি হয়?
পঁচিশশোতে হয় নাই। বন্ধুরা দেখছেন এই পাইকার পঁচিশশো টাকা বললেন, কিন্তু উনি পঁচিশশো টাকা দিচ্ছেন না। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো।
না ভাই, হবো না ভাই,
দেখছেন এই যে চারটা কবুতর। ভাই চারটা দাম চাইছিলেন কত? চোদ্দশো। বন্ধুরা দেখছেন চোদ্দশো টাকা দাম চাচ্ছে, কিন্তু বেচা কেনা হলো না, আটশো টাকা দাম বলছে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।